আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের চেম্বার অব কমার্সের পক্ষ থেকে দেশবাসী এবং জেলাবাসীকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আম ফাউন্ডেশনের মাধ্যমে তিনশো চব্বিশ জন আমের অনলাইনে যারা ব্যবসা করে তাদের মাধ্যমে এই আমের ব্যাপারে যে আম সম্মেলন হতে যাচ্ছে, আমি এই জন্য যারা উদ্যোক্তা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জেই আমাদের চার থেকে সাড়ে পাঁচ লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হয়। আমরা আশা করছি এবার চার থেকে সাড়ে চার লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হবে, আমরা বাজারজাত করতে পারবো, যার মূল্য প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা। কিন্তু আমাদের যে সুযোগ হয়েছে আম রপ্তানি করার, এই রপ্তানির জন্য বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট আম উৎপাদন হয় এই চাঁপাইনবাবগঞ্জ জেলায়। কিন্তু আমরা রপ্তানির জন্য যে প্যাকেজিং এবং অন্যান্য আনুষ্ঠানিকতার জন্য আমাদের আমকে ঢাকায় পাঠাতে হয়, সেখান থেকে প্যাকেজিং সহ সব কিছু করা হয়। আমরা সরকারের কাছে দাবি জানাবো যে আমরা যেন এখানে এই যে প্যাকেজিংয়ের যে ব্যবস্থা ঢাকায় আছে তারই একটি আরেকটি শাখা এই বাংলাদেশের ষাট ভাগ আম উৎপাদনের জন্য যে যে জেলাটি সেটি চাঁপাইনবাবগঞ্জ, এই চাঁপাইনবাবগঞ্জ যেন দ্রুতভাবে করা হয় এবং আমরা আম তাহলে রপ্তানিতে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আসলে চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট আম উৎপাদন হয়, সেহেতু মূলত যেখানে আম উৎপাদন হয় সেই জায়গায় আমের রাজধানী হবে। আমরা অনেকে অনেক সময়তে দেখেন আম আগে বলতো রাজশাহীর আম, এখন কিন্তু রাজশাহীর আম বলে না, চাঁপাইনবাবগঞ্জের আম। আমাদের এগুলো বিভ্রান্তি কিছু লোক করবে, কিন্তু যেটা সত্য ঘটনা সেটা আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে। এই জন্য আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের ব্যবসায়ীরা ঐক্যবদ্ধভাবে এটাকে সরকারের কাছে দাবি বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করব।